এক হাজার একশো টাকা আমার হাতে ধরিয়ে দিয়ে কাস্টমারটা বলতেছে, ভাই আপনার যেই করেই হোক আমার একটা ডিসপ্লে লাগাই দেন। আমি গত কয়েকদিন আগে এই ডিসপ্লেটা চেঞ্জ করছিলাম পনেরোশো টাকা দিয়ে, কিন্তু এখন আমার হাত থেকে ফোনটা পড়ে গিয়ে ডিসপ্লেটা ভেঙে গেছে, এখন টাচও কাজ করতেছে না। আমার কাছে আর টাকা নাই, আপনি যে করে হোক আমাকে একটা ডিসপ্লে লাগিয়ে দেন, আজকে না হয় আমার থেকে লাভ করবেন না। কাস্টমারটা অনেক রিকোয়েস্ট করতেছে, এই জন্য ভাবলাম যে একটা কাজ করে দিয়ে, এত করে যেহেতু রিকোয়েস্ট করতেছে একদিন না হয় একজনের থেকে লাভটা নাই করলাম। আপনারা তো অনেকেই জানেন যে এই ডিসপ্লেটা লাগাই দিলে এখন আমার কয় টাকা লাভ হবে, আর এই ডিসপ্লেটা কিনা কত টাকা এটা অনেক টেকনিশিয়ান ভাই জানেন। যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ডিসপ্লেটা লাগানোর কারণে আমার কয় টাকা লাভ হয়েছে। আপনারা তো দেখতে পাইতেছেন আমার অলরেডি কাজটা শেষ হয়ে গেছে। এখন ডিসপ্লেটা ফিটিং করে আমি খুব সুন্দরভাবে ডিসপ্লেটাকে পরিষ্কার করে নিলাম, ঘামগুলা যেগুলা সাইডে দিয়ে বের হয়ে থাকে। আপনারা তো দেখতে পাইতেছেন অলরেডি আমার ডিসপ্লেটা ফিটিং করা শেষ হয়ে গেছে। এখন আমি চেক করে কাস্টমারকে দিয়ে দেব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন।